আজ আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি যখন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যাবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজ যার সম্বন্ধে বলবো তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের বীর নেতাজি সুভাষচন্দ্র বসু। তার বাণী এবং কিছু কথা নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। সুভাষচন্দ্র বসু ছিলেন একজন ভারতীয় জাতীয়তাবাদী, যিনি উৎসর্গ ও দেশপ্রেমের প্রতীক ছিলেন। তিনি ছিলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের নায়কদের মধ্যে সৎ ন্যায়ের মূর্ত প্রতীক হিসেবে। এছাড়াও তিনি 1943 সালে জাতীয় ভারতীয় সেনাবাহিনী বা azad hind fauj-কে পুনরুজ্জীবিত করেন এবং নেতৃত্ব দেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের বিরুদ্ধে জোট গঠন করেন। তার 128তম জন্মবার্ষিকী উপলক্ষে নতুন প্রজন্মের মধ্যে প্রজ্ঞাকে শক্তিশালী করতে, আত্মবিশ্বাস বাড়াতে তার বাক্যগুলি উদযাপন করা যাক। ব্রিটিশ নিয়ন্ত্রণ থেকে ভারতের স্বাধীনতার লড়াইয়ে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। বোস ছিলেন একজন সুপরিচিত জাতীয়তাবাদী নেতা। 1938 সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে সভাপতিত্ব করেন, যদিও পরবর্তীকালে দর্শনের পার্থক্যের জন্য পদত্যাগ করেন। স্বাধীনতা অর্জনের জন্য কঠোর এবং আক্রমণাত্মক পদক্ষেপ গ্রহণে তার বিশ্বাসের ভিত্তিতে তিনি 1939 সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি জাপানিদের সহযোগিতায় ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতকে মুক্ত করতে অক্ষশক্তির দেশগুলোর কাছে সাহায্য চান। বোসের সুপরিচিত ক্যাচ ফ্রেজ "আমাকে রক্ত দাও এবং আমি তোমাকে স্বাধীনতা দেব", কারণ এবং দর্শনের প্রতি তার উৎসর্গের প্রতীক। সুভাষচন্দ্রের অনুপ্রেরণামূলক উক্তি। 1. জাতীয়তাবাদ মানবজাতির সর্বোচ্চ আদর্শ, সত্যম শিবম সুন্দর সত্যরম এবং তারা দ্বারা অনুপ্রাণিত। 2. জয় বা পরাজয় গুরুত্বপূর্ণ নয়, তবে লড়াইয়ের কি বা লড়াইয়ের সব কিছুই লড়াই সব কিছুই।
3, সাহস, ত্যাগ, দৃঢ়তা, প্রতিশ্রুতি, দৃঢ়তা, হৃদয়, প্রতিভা, সাহস, এটি ছোট মেয়েরা তৈরি করে। 4, শুধু রাজনৈতিক স্বাধীনতা দিয়েই জাতি সন্তুষ্ট হবে না। 5, নিঃসন্দেহে শৈশব যৌবনে পবিত্রতা ও সংযম অপরিহার্য। 6, আমাদের অবশ্যই সাহস এবং সহ্য করার সাহস থাকতে হবে। 7, মানুষ অর্থ উপকরণ নিজেরাই বিজয় বা স্বাধীনতা আনতে পারে না। আমাদের অবশ্যই সেই উদ্দেশ্যে শক্তি থাকতে হবে যা আমাদের সাহসী কাজ এবং বীরত্বপূর্ণ কাজে অনুপ্রাণিত করবে। 8, অধিকারের প্রকৃত উৎস হলো কর্তব্য। আমরা সবাই যদি আমাদের কর্তব্য পালন করি, অধিকার অন্বেষণ বেশি দূরে থাকবে না। 9, ভুলে যাবেন না যে অন্যায় ও অন্যায়ের সাথে আপোষ করাই সবচেয়ে বড় অপরাধ। 10, ভারতের ভাগ্যের আপনার বিশ্বাস থাকবে না। 11, একজন ব্যক্তি একটি ধারণার জন্য মারা যেতে পারে, কিন্তু সেই ধারণাটি তার মৃত্যুর হতে পারে, হাজার জীবনও অবতীর্ণ হবে। 12, বাস্তবতা সর্বোপরি সম্পূর্ণরূপে বোঝার জন্য আমাদের দুর্বল বোঝার জন্য অনেক বড়, তবুও আমাদের জীবনকে সেই সত্যের উপর গড়ে তুলতে হবে যাতে সর্বোপরি সত্য রয়েছে। 13, শুধুমাত্র নিরপেক্ষ জাতীয়তাবাদ এবং নিখুঁত ন্যায় বিচার ও নিরাপত্তার ভিত্তিতেই ভারতীয় মুক্তি বাহিনী গড়ে তোলা যেতে পারে। 14, স্বাধীনতা দেওয়া হয় না, নেওয়া হয়। 15, স্বাধীনতার মূল্য নেই যদিও এতে ভুল করার স্বাধীনতা অন্তর্ভুক্ত না হয়। 16, যে সৈনিকরা সর্বদা জাতির প্রতি বিশ্বস্ত থাকে, যারা সর্বদা তাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকে, তারা অপরাজেয়। 17, আলোচনার মাধ্যমে ইতিহাসের কোনো বাস্তব পরিবর্তন কখনোই অর্জিত হয়নি। 18, রাজনৈতিক দর কষাকষির রহস্য হলো আপনি আসলে যা আছেন তার চেয়ে বেশি শক্তিশালী দেখায়। 19, জীবন তার আর্থিক আগ্রহ হারায় যদি কোনো সংগ্রাম না থাকে, যদি কোনো ঝুঁকি নেওয়া হয়। 20, জীবনে অনিশ্চয়তার আমি মোটেও ভয় পাই না। 21, ভবিষ্যৎ এমন আমার এখনও আমার হাতে। 22, একজন প্রকৃত সৈনিক সামরিক এবং আধ্যাত্মিক প্রশিক্ষণ উভয়ই প্রয়োজন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিও যদি একটুও ভালো লাগে থাকে, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওতে একটা করে লাইক করে দেবেন। লাইক করলে কি বলুন তো, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।